নমস্কার, আমি dr tarun mondal। আজ আমি সায়াটিকা ব্যথার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই সায়াটিকা ব্যথার সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার কথা লিখে পাঠিয়েছেন, ওনার নাম, ঠিকানা, সমস্যা তুলে ধরছি। ডাক্তারবাবু, আমার নাম পরেশ মিত্র, বয়স 45 বছর, বাড়ি হাওড়ার ডোমজুড়। ডাক্তারবাবু, আমার সমস্যা হলো আমার সায়াটিকা ব্যথার সমস্যা, হাঁটাচলা করতে পারি না, ডান পায়ে ব্যথার সমস্যা খুব বেশি, ডান পায়ে ভর দিতে পারি না, যখন ব্যথা হয় তখন চিলিক মারে। ব্যথার জন্য আমার সব কাজ প্রায় বন্ধ হয়ে গেছে, হাঁটাচলা করতে পারি না। বেশিরভাগ সময় আমি সাইকেলে বা টোটোয় যাতায়াত করি। যখন ব্যথা হয় তখন আমি অসহ্য হয়ে উঠি। ব্যথা স্থানে জোরে চাপ দিলে কম পড়ে, এছাড়া গরম দিলেও একটু কম পড়ে, ঠান্ডা দিলে ব্যথার ভাগটা বেশি হয়। আমার এই ব্যথা সারাদিনই থাকে, কিন্তু বেশিরভাগটা হয় সন্ধ্যার দিকে। যখন ব্যথা হয় তখন আমি হট প্যাড নিয়ে সেঁক দিই, একটু কমবে এই আশায়। তবুও যতক্ষণ গরম সেঁক দিই ততক্ষণ ব্যথা থাকে, তারপরে ব্যথা আস্তে আস্তে কমে যায়। ব্যথার জন্য আমি সব কাজ ছেড়ে দিয়েছি। আমার একটা মুদিখানার দোকান ছিল, সে দোকানে আমি এখন আর যাই না, কারণ দাঁড়িয়ে থাকলেও আমার ব্যথা বেশি হয়। ইউটিউব থেকে আপনার নাম্বার নিয়ে আপনাকে জানালাম। আমি আপনার ইউটিউব চ্যানেলের নিয়মিত দর্শক, প্রায় সময় আপনার ভিডিও দেখি। আমার সমস্যাগুলো আপনাকে লিখে জানালাম। কোন ওষুধ খেলে ভালো হবো একটু বললে আমি উপকৃত হতাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন ওনার নাম পরেশ মিত্র। ওনার সমস্যা হলো সায়াটিকা ব্যথার সমস্যা, ডান পায়ে ওনার ব্যথা বেশি হচ্ছে। উনি দীর্ঘদিন ধরে এই ব্যথায় কষ্ট পাচ্ছেন। উনি এক্স রে, এমআরআই হয়তো করেছেন, কিন্তু সেটার কথা উল্লেখ করেননি। উনি যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন ওনার লক্ষণ বুঝে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো ম্যাকপস 30। এই ম্যাকপস 30 ওষুধটা দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। যখন দোকান থেকে ওষুধটা কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, 1 গ্রাম গোলমরিচ নেবেন, 30 নম্বর গোলমরিচ নেবেন, 3-4 করে দানা খাবেন সকালে বিকালে পরপর 4 দিন, দেখবেন এই ওষুধেই আপনি ভালো উঠবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।